শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে আজ। যেটা দেখতে পাচ্ছেন আঠারো সাত দু হাজার চব্বিশ মেমোনো দেওয়া হয়েছে। নোটিফিকেশানে কী বলা হয়েছে এখানে বলা হয়েছে, দেখুন, attention all head of the institution affiliated to council, student and guardians. এখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে এবং স্টুডেন্ট ছাত্রছাত্রীদের এবং গার্ডিয়ানদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি মোটামুটি বলা হয়েছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার বাইশ সালের আগে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি এবং রেজিস্ট্রেশন হয়নি, তাদের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ছাত্রদের ভর্তি ও রেজিস্ট্রেশনের সুযোগ দেওয়া হচ্ছে। অর্থাৎ যেহেতু দু হাজার চব্বিশ পঁচিশের সেমিস্টার পদে চালু হচ্ছে, অনেক ছাত্রছাত্রী আছে যারা দু হাজার বাইশের আগে যেসব ছাত্রছাত্রীরা তারা বিভিন্ন কারণে বিভিন্ন কারণে তারা ভর্তি হতে পারেনি, তাদের জন্য এই সুবিধা দেওয়া হয়েছে। বিশেষ বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার কুড়ি এবং দু হাজার একুশ সালে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় পাস করেছে কিন্তু কোভিড নাইন্টিন, আর্থিক সংকট, সুবিধার অভাব, মানসিক ও শারীরিক অসুস্থতা ইত্যাদির কারণে উচ্চ মাধ্যমিক স্তরে নিয়মিত পড়াশোনা থেকে বাদ পড়েছেন, তাদেরকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি ও রেজিস্ট্রেশনে সুযোগ দেওয়া হচ্ছে শুধুমাত্র এই বছরের জন্য। এটা কিন্তু বলে দেওয়া হয় শুধুমাত্র এই বছরের জন্য, এটাকে ব্যতিক্রম করলে হবে না, এটা শুধুমাত্র এই বছরের জন্যই এই সুযোগটা দেওয়া হচ্ছে। যেহেতু এটা সেমিস্টার পদ্ধতি প্রথম শুরু হয়েছে তার জন্য এটা দেওয়া হয়েছে। এই আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।